জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন। দেখবো সুভাষ বাবুরা আমার দল যান আর ব্লক ওয়ানে যান, হারিয়ে তো ছিলাম।
SIR করতে এলে ঝাঁটা জুতো দিয়ে মেরে গ্রাম থেকে বের করে দেওয়ার নিদান তৃণমূল নেতার। SIR কার্যক্রম ঘিরে ফের বিতর্কে তৃণমূল। বাঁকুড়া শহর জেলা মহিলা তৃণমূলের ডাকে আয়োজিত কর্মী সভা থেকে বিস্ফোরক মন্তব্য করলেন বাঁকুড়া টাউন তৃণমূল সভাপতি ও জেলা পরিষদের সদস্য শিবাজী ব্যানার্জি। তিনি বলেন, যারা SIR করতে আসবে তাদের ঝাঁটার জুতো দিয়ে পিটিয়ে গ্রাম থেকে বের করে দিতে হবে। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, রাজ্যের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ও একাধিক তৃণমূল বিধায়কও। শিবাজির বক্তব্যে কেউ আপত্তি না তোলায় বিরোধীরা প্রশ্ন তুলেছে, এটাই কি তৃণমূলের সরকারি অবস্থান? বিজেপির পাল্টা দাবি, SIR সম্পূর্ণ হওয়ার পর ভুয়ো রোহিঙ্গা ভোটারদের নাম বাদ যাবে, তাই ভয়ে তৃণমূল নেতারা উন্মত্ত মন্তব্য করছেন। বিজেপির নেতৃত্বের অভিযোগ, 2026 সালের পরাজয়ের আশঙ্কাতেই তৃণমূলের এমন আতঙ্ক।
যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না, এখানে অশান্তি লাগাতে আসবেন না। এই শান্ত বাংলা, উন্নতির বাংলাকে যদি নষ্ট করতে আসেন, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন। দেখবো সুভাষ বাবুরা আমার দল যান আর
তৃণমূল কংগ্রেস যখনই কোনো সাংবিধানিক কোনো কাজ হয়, তখনই তাদের মাথায় দুষ্টু বুদ্ধি খেলে কিভাবে দাঙ্গা লাগানো যায়। আর তাই আজকে SIR নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এটা বিজেপির ঘোষিত কর্মসূচি নয়, আর বিজেপির নেতাদের কাজও নয়। এই কাজ করবেন নির্বাচন কমিশন এবং তাদের যে সমস্ত আধিকারিক আছেন, বিএলও আছেন, তারা করবেন। আর এতে তাতে তৃণমূলের গাত্রজ্বালা হওয়ার কিছু নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটারদেরকে ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছে, সেখানে দেখতে পাচ্ছে তাদের সেই সমস্ত ভোটারদের নাম বাদ যাওয়ার ফলে 26-এর নির্বাচনের পরাজয় নিশ্চিত। আর এই পরাজয় নিশ্চিত হওয়ার কারণে আজকে পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্নভাবে তারা SIR সম্বন্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে। ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের নেতারা। আর ঝাঁটা জুতো নিয়ে রেডি আছে গ্রামের মানুষজন ভোট প্রচারে গেলে। SIR তৈরি হচ্ছে একেবারে সংবিধান মেনে এবং নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে। তাই বিজেপির নেতাদের গালাগালি না দিয়ে তারা তাদের ওই ধরনের অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটারদের কোথায় রাখবে সেইটা নিয়ে চিন্তা করুক। 26-এ এই সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভুতুড়ে ভোটারদের বিদায় হবে, ঝেঁটিয়ে বিদায় করবে SIR-এর মাধ্যমে নির্বাচন কমিশন এবং বিএলওরা। ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়াই করবে 2026-এ, আর সেখানেই তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবে।